বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি দেখার পরেও যদি আমরা আমাদের জায়গা থেকে সচেতন না হই, তাহলে আমরা মনে হয় আর সচেতন হওয়ার কোনো ওয়ে থাকবে না। দেখুন, ইন্ডিয়া সবসময় আমাদের সাথে বিভিন্ন ধরনের রাজনৈতিক বলেন, রাজনৈতিক ছাড়াও অন্যান্য যে ফ্যাক্টগুলি বলেন, সেগুলি তারা করে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের এখন বোঝার বিষয়। আমরা প্রচুর পরিমাণে এখনও যে চ্যানেলগুলি আছে আমরা এখনও দেখতেছি, ইন্টারনেট থেকে শুরু করে ইন্ডিয়ার বিভিন্ন মানুষ বাংলাদেশে কাজ করতেছে, লক্ষ লক্ষ টাকা নিয়ে যাচ্ছে। এখন আমাদের এই মুহূর্তে সচেতন হওয়া উচিত কোনটা ভালো কোনটা খারাপ এবং দেশের জন্য কোনটা প্রয়োজন। আমাদের দেশীয় যে টিভি চ্যানেলগুলি আছে সেগুলিকে প্রায়োরিটি দরকার এবং তার সাথে হচ্ছে বিভিন্ন ইন্ডিয়ানরা বাংলাদেশে কাজ করতেছে, আমার মনে হয় তাদেরকে স্টপ করে দেওয়া দরকার। ওয়ার্ক পারমিট ছাড়া তারা কাজ করতেছে, তারা বিভিন্নভাবে আমাদের বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ অর্থ নিয়ে যাচ্ছে। আমাদের সচেতন হওয়া দরকার। বিশেষ করে বাংলাদেশি যারা আছেন, আমি বলবো যারা আমাকে চিনেন, আপনারা চোখ খুলেই দেখতে পারবেন। একটু চোখটা খুলেন ভালো করে, আপনারা দেখুন বর্তমান যে পরিস্থিতি, সে পরিস্থিতি থেকে আপনি সিদ্ধান্ত নেন, নিজের দেশকে ভালোবাসুন। এবং বর্তমান পরিস্থিতি আমরা কিন্তু একে অপরকে ভালোবেসে কাজ করতেছি, সাপোর্ট করতেছি, আর এটা সবসময় করা দরকার, এটা সবসময় করা দরকার। আমাদেরকে সচেতন হতে হবে, সচেতনের কোনো বিকল্প নাই। থিঙ্ক পজিটিভ, আর তার সাথে সচেতন হন।